হাই, দেখেছেন আমার স্ট্রবেরি গাছে স্ট্রবেরিটি পেকে কি সুন্দর লাল টুকটুকে রং নিয়ে নিয়েছে, একদম রসে টইটুম্বুর রূপে মুগ্ধ করা এক ফল, বিদেশি ফল। ভাবতেই পারছি না জানেন যে আমিও এরকম একটি বিদেশি ফল আমার ছাদ বাগানে করতে পারি। এই প্রথমবার স্ট্রবেরি হয়েছে আমার ছাদ বাগানে, যদিও এই প্রথমবারই আমি চেষ্টা করেছি, প্রথমবারই গাছটা কিনেছিলাম, ছোট্ট একটা গাছ আপনাদের দেখিয়েছিলাম, একটা ছোট্ট চারা কিনেছিলাম 40 টাকা দিয়ে, সেই চারাটাই বড় করে এইরকম হয়েছে। দেখুন, এর পাশাপাশি 8টা স্ট্রবেরি ধরেছে, আর আপাতত এই একটা দেখছি পেকে কি সুন্দর লাল রং নিয়েছে। খুব ভালো লাগছে না বলুন? আমার তো ভীষণ আনন্দ লাগছে এত সুন্দর এই স্ট্রবেরিটা দেখতে। খাওয়ার থেকে এই দেখার মজাটাই হচ্ছে আলাদা। এই যে হাতে নিয়ে এটাকে স্পর্শ করা, এটা দেখা, এটা সত্যি এর আনন্দটাই অনুভূতিটাই আলাদা। কোনোদিন তো দেখিনি এই ফল, চোখেও দেখিনি, হ্যাঁ ছবিয়ে দেখেছি, ফোনে দেখেছি, কিন্তু নিজের হাতে নিয়ে এই যে দেখা, নিজের গাছে এইভাবে যে ফলটা হয়েছে, এর আনন্দটাই কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আজ।